আজকে আমি আপনাদের সামনে এই রৌ মাছের রেসিপিটা, তেলে জালে কচু আর আলু দিয়ে বানানোর রেসিপিটা কেমন করে বানাচ্ছি, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার, আমি মিলি, মিলিস কিচেন অ্যান্ড ব্লগে আরও একটা নতুন রেসিপি দেখার জন্য সবাইকে নিমন্ত্রণ জানানো রইল। তো শুরু করা যাক আজকের এই রেসিপি। তো দেখুন, আমি রৌ মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন নুন আর হলুদ দিয়ে অল্প করে লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। এখন আমি মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। তো দেখুন, আমি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। লাল লঙ্কার গুঁড়ো না দিলেও পারেন, কিন্তু আমি লাল লঙ্কার গুঁড়ো অল্প করে অ্যাড করেছি। তাতে মাছটি যখন আমি ফ্রাই করব, লাল লাল হয়ে ফ্রাই হবে, তার জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করা। আর বন্ধুরা, তোমরা যারা যারা এখনো আমার চ্যানেলে এই ভিডিওটি দেখছো কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন দাবিয়ে নেবে, তো সবার প্রথম ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবে। তো দেখুন, আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এখন এক এক করে সব কয়টা মাছ আমি ফ্রাই করে নেব। তো দেখুন, একসাথে 5-6টার মতন মাছ আমি এখানে দিয়ে দিলাম, ফ্রাই করে নেব। আর বন্ধুরা, আমার রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে প্লিজ তোমাদের পরিবারের সবার সাথে, তোমাদের ফ্রেন্ডসদের সাথে আমার ভিডিওটি শেয়ার করে নেবে, তাহলে সবাই শিখে যেতে পারবে এমন একটা টেস্টি মাছের রেসিপি, তেলে জালে মাছের রেসিপি, রৌ মাছের। তো দেখুন, মাছটি এই পিঠ ফ্রাই হয়ে গেছে। এখন আমি হালকা হাতে ওই পিঠ করে দিচ্ছি মাছটিকে। এই করে আমি সব কটা মাছ ফ্রাই করে নেব। তো একটু ভাজা ভাজা, মানে একটু কড়া ভাজা আমি মাছটি এখানে করব, তাতে খেতে ভালো লাগবে। আর কতটা মাছ আছে একটু কম কম ফ্রাই করলেই মাছের টেস্টটা লাগে। তো এই মাছটা একটু আমি লাল লাল করেই ফ্রাই করব। আর আমি বলবো যে একবার অন্তত আমার এই স্টাইলে কচু আর আলু দিয়ে মাছের রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি সবার ভালো লাগবে। আর বাচ্চা থেকে বড় সবাই ভালোবাসবে এই রেসিপিটা। আর বাচ্চাদের জন্য আপনারা কাঁচা লঙ্কা বা লাল লঙ্কা একটু কম করে দেবেন বা স্কিপও করতে পারেন। তো দেখুন, আমি এমন করে লাল লাল করে সবকটা মাছ ফ্রাই করে নেব। তো মাছটি আমি ফ্রাই করে ফিরে চলে আসছি। আর এই গরমে কিন্তু কচু দিয়ে আলু দিয়ে এই মাছের রেসিপিটা খেয়ে দেখবেন, সবাই শান্তি মনে একটু ভাত খেতে পারবেন। তো দেখুন, আমি এই করে সব কয়টা মাছ লাল লাল করে ফ্রাই করে নিয়েছি। এই যে আমার মাছ ফ্রাই করা কমপ্লিট, এই যে দেখুন। তো এখন মাছ ফ্রাই করে রাখা মাছটি আমি সাইড করে রেখে দেব। আর এই মাছের রেসিপিটা বানানোর জন্য আমি এখানে এমন করে কচু কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি।
আর মাছের মশলার জন্য গ্রাইন্ডার জারে 5-6টার মতন কাঁচা লঙ্কা নিয়েছি, তিনটা শুকনা লঙ্কা নিয়েছি, আর জিরার গুঁড়া নিয়ে এমন করে পেস্ট করে নিয়ে চলে আসলাম। আর আগের থেকে যে কড়াইটাতে মাছ ফ্রাই করেছি সেই তেলটাতে আর অল্প তেল অ্যাড করে আমি তেজপাতা ফোড়নে দিয়ে দিয়েছি, আর আধা চামচের মতন গোটা জিরা আমি ফোড়নে দিয়েছি। তো দেখুন, গোটা জিরা আর তেজপাতাটা ফ্রাই হয়ে যাওয়ার পর আমি এখানে আগে থেকে কেটে রাখা কচু আর আলু একসাথে দিয়ে দেব। তো দেখুন, আগে আমি এই কচুটি দিয়ে দিচ্ছি, সাথে সাথে আমি আলুটিও দিয়ে ফ্রাই করে নেব। কচু আর আলু দিয়ে মাছের রেসিপিটা কিন্তু দারুণ লাগে, বাড়িতে একবার ট্রাই করবেন। ট্রাই করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে আজকের এই আমার কচু আর আলু দিয়ে রৌ মাছের রেসিপিটা। তো দেখুন, আমি পরিমাণ মতন হলুদ আর নুন দিয়ে দিচ্ছি। তো হলুদ দিয়ে দিলাম, সাথে সাথে আমি নুন দিয়ে দিয়েছি। তো এখন নাড়াচাড়া করে হলুদ আর নুন আর অল্প করে লাল লঙ্কার গুঁড়ো আমি একবারেই অ্যাড করে দিচ্ছি। আর মাছের ঝোলের জন্য আমি পরিমাণ মতন নুন দিয়ে দিয়েছি, একসাথেই দিয়েছি। এখন আলু আর কচু ফ্রাই করার সময় দিয়ে দিলাম। তো মশলা আর নুনটা আপনারা যে যার পরিমাণ মতন ব্যবহার করবেন। তো দেখুন, হলুদ, নুন, লাল লঙ্কার গুঁড়ো কচু আর আলুর সাথে ভালো করে মিশিয়ে এমন করে রেখে আমি ফ্রাই করে নেব 2 মিনিটের মতন। তো 2 মিনিট পর এই পিঠ ফ্রাই হয়ে গেছে। এখন নাড়াচাড়া করে ওই পিঠ করে আবার একটু ফ্রাই করে নেব 2 মিনিটের মতন রেখে একভাবে। তো দেখুন, আমি 2 মিনিট পর আবার ফিরে চলে আসলাম। এখন আগের থেকে গ্রাইন্ডার জারে যে মশলাটা জিরা, কাঁচা লঙ্কা, শুকনা লঙ্কা তিনটা দিয়ে পেস্ট করে রেখেছিলাম, সেই মশলাটা আমি অ্যাড করে দিয়েছি। তো এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা যতভাবে ভালো করে কষানো হবে তত তরকারির টেস্টটা বেড়ে যায়, তাই না বন্ধুরা? আর এখন মশলাটিকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যতক্ষণ পর্যন্ত না ভাজা ভাজা হবে ততক্ষণ পর্যন্ত আমি এখানে নাড়াচাড়া করে মশলাটি ভাজা ভাজা করে নেব। আর আলু আর কচুটিও সাথে সাথে অল্প আর অল্প ফ্রাই হয়ে যাবে। তো দেখুন, নাড়াচাড়া করে মশলাটাকে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এখন গ্রাইন্ডার জারটাতে আমি জল নিয়ে নিলাম। তো এক গ্রাইন্ডার জারের মতন আমি এখানে জল অ্যাড করে দিয়েছি। এখন নাড়াচাড়া করে আরও এক গ্রাইন্ডারের মতন আমি এখানে গ্রাইন্ডার জারে দুই বাটি আমি জল অ্যাড করেছি।
আর বন্ধুরা, ঝোলের জন্য জলটা আপনারা যে যার পরিমাণ মতন ব্যবহার করবেন। তো আমি আমার আন্দাজ মতন জল, মানে ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি, আপনারা পরিমাণ মতন ঝোলটা দিয়ে দেবেন। তো দেখুন, এখন ঝোলটা দিয়ে এইভাবে এমন করে রেখে আমি যতক্ষণ পর্যন্ত না তরকারিতে উতরানি আসছে ততক্ষণ পর্যন্ত আমি এখানে রান্না করে নিয়েছি। এখন উতরানি চলে আসলো, আর আগের থেকে ফ্রাই করে রাখা মাছটি আমি এক এক করে সবকটা মাছ অ্যাড করে দেব। যখন আমি ফোড়ন দিয়েছি জিরা, তেজপাতা, তারপর আমি কচু আলুটি দিয়েছি, তখন ফ্রাই করার সময় 50% বয়েল হয়ে গেছে কচু আলু। আর মশলাটা দিয়ে আরও অল্প সময় রান্না করাতে তখন বয়েল হয়ে গেছে মোটামুটি। এখন আরও ঝোল দিয়ে বয়েল করে নিয়েছি কচু আর আলুটিকে। এখন পুরো মতন কচু আলু বয়েল হয়ে গেছে। এখন আমি সব কটা মাছ এক এক করে দিয়ে দিচ্ছি। আরও এখন 2-3 মিনিটের মতন মাছটি দিয়ে রান্না করে নেব। তো এক এক করে সব কটা মাছ আমি দিয়ে দিচ্ছি। এই করে আপনারাও মাছটা এই সময় অ্যাড করে দেবেন। আরও 2-3 মিনিটের মতন রান্না করে নেবেন মাছটাকে নাড়াচাড়া করে। এখন কচুটিকে উপর দিকে তুলে নেব আর মাছটিকে একটু ঝোলের ভিতর দিকে দিয়ে দেব, তাতে মাছটি একটু বয়েল হয়ে যাবে। তো দেখুন, এই করে আমি মাছটি ঝোলের ভিতরে চুবিয়ে নিচ্ছি, এমন করে মাছটি একটু বয়েল হয়ে যাবে। এখন মাছের ঝোলটাকে ভালো করে 2 মিনিট 3 মিনিটের মতন আমি এখানে রান্না করে নিয়েছি। এখন মাছের ঝোলটাকে নামিয়ে নেব। তো নামিয়ে আপনাদেরকে ফাইনাল লুক দেখাচ্ছি। তো এই যে দেখুন আমার মাছের রেসিপির ফাইনাল লুক কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষা থাকবো। তাহলে বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে like, comment, share করতে ভুলবে না। আজকে তাহলে আমি এখানে বিদায় নেব। কালকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে tata, bye bye, আবার দেখা হচ্ছে।